সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে। আজ আরেকটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ফ্রান্সে রাজনৈতিক আবেদনের প্রক্রিয়াটা কি, আর এই বিষয়টা জানতে আজকে আমরা ফেস the পাবলিকে আমন্ত্রণ জানিয়েছি লিগেল এইডের চেয়ারম্যান আজাদ ভাইকে। আজাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে।
ধন্যবাদ রুমেল ভাই, আপনার ফেস the public অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটু যদি স্পেসিফিকলি বলেন, যারা নতুন এদেশে আসছে বা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করবে, তার প্রক্রিয়াটা কি আসলে?
আসলে প্রক্রিয়াগুলো খুব একটা পরিবর্তন হয় নাই। আমাদের বাংলাদেশিরা যারাই এখানে আমরা অভিবাসিত হয়েছি, আপনারা জানেন এর সিংহভাগই কিন্তু আসলে সবাই কোনো না কোনোভাবে এই আশ্রয়ের মাধ্যমে এই অভিবাসন প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। তো সময়ের সাথে সাথে বিশ্বের বিভিন্ন ধরনের যে বিভিন্ন দেশ আছে, এই দেশগুলোর রাজনৈতিক আশ্রয় কাঠামোর যে প্রক্রিয়ার পরিবর্তনের সাথে সাথে ফ্রান্সও কিন্তু কিছু পরিবর্তন নিয়ে আসে মাঝে মধ্যে। আমি আপনাকে খুব সংক্ষেপে বলার চেষ্টা করব, যারা নতুন এখানে এসে আশ্রয় আবেদন করতে চাচ্ছেন এ বর্তমানের প্রক্রিয়াটা সম্পর্কে। সেটা হচ্ছে আসলে একটা বিষয় যেটা হচ্ছে যে আপনাকে যে কোনো বিষয় যদি খুব ভালো ফল পেতে চান বা যেটার রেজাল্ট ভালো হওয়া প্রয়োজন মনে করেন আপনারা, এই বিষয়গুলো একটু সময় নিয়ে ভেবে চিন্তা করা উচিত। প্রতিটি পদক্ষেপ, বিশেষ করে ইউরোপে আপনারা জানেন এই সব দেশে ওনারা আপনি যা বলবেন, যে কাগজ প্রোভাইড করবেন, যে ডকুমেন্টেশন দিবেন, সেগুলোকেই খুব বেশি গুরুত্ব দিয়ে থাকেন এবং এটার উপরে ভিত্তি করেই আসলে এই একদম প্রথম ধাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে একজন অভিবাসী এখানে যারা যিনি আশ্রয় নিতে চান, আশ্রয় প্রার্থীকে ওনাকে একটা কল, একটা টেলিফোন আছে আর কি, একটা টেলিফোন নাম্বার আছে, নির্দিষ্ট নাম্বারে টেলিফোন করতে হয়।
অ্যাকচুয়ালি প্রথম ধাপটা কি যদি একটু আপনি বলেন। একটা নির্দিষ্ট নাম্বারে কল দিতে হয়, আমরা হয়তো বা স্ক্রিনে দর্শকদের জন্য সেটা দিয়ে দেব।
এই এই টেলিফোন নাম্বারে ফোন করতে হয়।
তারপর
তো ফোন করার পর আসলে যে নাম্বারে, যে সেন্টারে ফোন করতে হয়, ওনারা অনেকটা সরকারের এই এজাইলাম বিভাগের একটা উইং আর কি, যেটা ওনাদের সাথে করে কাজ করছেন, এটাকে কোয়ালিয়া বলা হয়।
আচ্ছা,
তো কোয়ালিয়ার আপনি যে জায়গা থেকে ফোন করবেন সেই জায়গার নিকটতম কোয়ালিয়ায় আসলে আপনার ফোনটা রিসিভ করবেন এবং ওনারা আপনি যখন বলবেন যে আমি আশ্রয় প্রার্থনা করতে চাই, তখন আপনার কিছু ডাটা ওনারা নেওয়ার চেষ্টা করবেন, আইডেন্টিটি নেওয়ার চেষ্টা, প্রাথমিক পর্যায়ে ডাটা নেওয়ার চেষ্টা করবেন।
প্রাথমিক পর্যায়ে একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে,
এই ডাটাগুলো নেওয়ার পরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় আর কি। তো এই এই জায়গায় একটা ছোট্ট সতর্কতা অবলম্বন করা উচিত, সেটা হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে, আমরা যারা বাংলাদেশি এখানে এসেছি আশ্রয় আবেদন করার জন্য, আপনার প্রত্যেকেরই একটা করে পাসপোর্ট হয়তো বা রয়েছে, এখন হয়তো বা ওনার পজিশনে পাসপোর্টটা নাই, কিন্তু পাসপোর্টের যেরকম তথ্য দেয়া রয়েছে, যেমন ওনার সার নেম এবং ফার্স্ট নেম, যেটা আমরা বংশগত নাম বা ডাক নাম বলে থাকি, এই নামগুলো যথাযথভাবে আপনি ঠিকমতো স্পেলিং দিচ্ছেন কিনা না, অথবা ওনা এই যে সারনেমের জায়গায় কি ফার্স্ট নেম ঢুকে যাচ্ছে বা ঢুকে ফার্স্ট নেমের জায়গায় সারনেম হয়ে যাচ্ছে। এই কথা কেন বলছি? কারণ যখন আপনার এইখানে ফ্রান্স অথরিটি আপনার ডাটা এন্ট্রি করবে, করার পরে যদি কোনো কারণে অদূর ভবিষ্যতে আপনাকে পাসপোর্টটা কাজে লাগাতে হয়, তাহলে কিন্তু এটা যেন নামের সাথে কন্ট্রাডিক্টরি না হয়ে যায়, উল্টো পাল্টা না হয়ে যায়।
আচ্ছা, এখানে যারা অনেকেই মনে করেন আবেদন করার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট প্রথম কল দিয়ে পান, তারপরে দ্বিতীয় ধাপটা তারা কোথায় যাবে, কোন সংস্থার কাছে যাবে,
দ্বিতীয় ধাপটা হচ্ছে আসলে ওই যে কোয়ালিয়া সেন্টারে আপনাকে দেয়া হবে অ্যাপয়েন্টমেন্ট, সেই কোয়ালিয়া সেন্টারেই আপনাকে পরের দিন যেতে বলবে, যদি না উইকেন্ড না হয়ে থাকে। তাহলে সেখানে আপনাকে আসলে মূলত একটা ডকুমেন্ট দিতে হয় বাংলাদেশি বা যে দেশের লোক আপনি সেই দেশের গভর্নমেন্ট প্রোভাইড করছে, মানে সরকার প্রোভাইড করেছে আপনাকে সেই ধরনের একটা পরিচয়পত্র।
এখানে কি কোনো ডকুমেন্ট লাগবে তার?
তো আমাদের এখানে আমরা খুব থ্রুলি যেটা দেখি সবাই আমরা, যে বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদ যেটা আছে এখন তো
এটা কি দেশ থেকে, অনেকেই বলেন যে এটা দেশ থেকেই অ্যাটাস্টেশন করে বা মন্ত্রণালয় বা ঢাকা অ্যাফেয়ার্স এর সিল দিয়ে নিয়ে আসতে হয়, এগুলো কি এখন প্রয়োজন?
এটা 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 ঠিক না, না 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 এটা ঠিক না। এইখানের কারণ আমি বাংলাদেশের যে আমাদের যে আইডেন্টিটি আইডেন্টিফিকেশন চেক করা বা ভেরিফাইড করা বা যে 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 প্রযুক্তি এখন আমরা ব্যবহার করি, একজন মানুষ যদি কিছু সাথে নাই থাকে, শুধু ফটো ফটোটা থাকে ওনার বার্থ সার্টিফিকেট, তাহলে এখান থেকে একটা কপি প্রিন্ট করা যায়, মানে ডাটা সংক্রান্ত কপিটা প্রিন্ট করা যায়। সেটা যদি উনি মনে করেন যে অনুবাদ করবেন না, সেটা হবে, শুধু ইংলিশে লেখা থাকলে হয়। এই এই পর্যায়ের ঘটনাটা আমি বললাম আর কি, যে প্রথম দিন যেখানে যাবেন আপনি সেই জায়গায় যদি আপনি কোনো কারণে আপনার অনুবাদ করতে সক্ষম নাও হন আর ডকুমেন্টটা ইংলিশে থাকে, সেটা দিয়ে আপনি সার্ভ করতে পারবেন।
আচ্ছা, আরেকটা পয়েন্ট এখানে, এই আবেদন করার সময় অনেকেই ধরেন দূরে দিয়ে দেয় তাকে থাকার জন্য আবাসনের যে ব্যবস্থা, অনেকেই সেটা রিফিউজ করেন। আসলে এটার মধ্যে কি আহ কোনো সম্পর্ক আছে কেস পাওয়া বা না পাওয়ার?
আসলে ভিজিবলি যেটা আমরা বলে থাকি যে এই এই যে কোয়ালিয়া সেন্টারে আসার পরের সেকেন্ড স্টেপটা আপনি চলে আসছেন, ওই ওই সেন্টারে আপনার সব নাম ডাটাবেজ এন্ট্রি করার পরে আপনার ওই যে এরিয়াতে আপনি আসলে কোয়ালিয়াতে গেলেন সেই এরিয়ারই সবচেয়ে নিকটতম যে অফি সেন্টার আছে, যেনারা এই কেসটা প্রসেস করবেন, সে জায়গায় আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয় পরের দিন, হয়তো বা এর পরের দিন অথবা এর পরের দিন যাওয়ার জন্য।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়।
সেই জায়গায় গেলেই আপনাকে আসলে এখন বর্তমানে এই যে বললেন যে আসলে বর্তমান প্রক্রিয়াটা কি, এই প্রক্রিয়ায় একটা পরিবর্তন আসছে, আগে যেটা ছিল না।
আচ্ছা, আবেদন করার পর তো একুশ দিনের ভিতরে তাকে তার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয়। তো এরপরে যে ইন্টারভিউটা ডাকে, সেই ইন্টারভিউটা আসলে কি রকম, মানে?
কিন্তু ওই ওই স্টেপটা তো একটু রয়েছে, যেটা যে আপনি বলছিলেন যে আসলে ওখানে কি ঘটে।
জি
এখানে একটা দারুণ মিস্টেক সবাই করতেছে, অনেকে আমাদের কাছে আসেন এই এই ভুলটা করার পরে, সেটা হচ্ছে যে এই বর্তমান অ্যাসাইলাম প্রক্রিয়ার মধ্যেই কিন্তু ওনারা এই একটা বিষয় অফি আপনাকে জিজ্ঞেস করে থাকেন যে আমাদের একটা প্রোগ্রাম আছে যেটাকে ওরিয়েন্টেশন বলা হয়, যে আপনার এই পুরো প্রসেস চলাকালীন সময় অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা যতদিন পর্যন্ত লঞ্চ থাকবে ওনাদের অফিসে কোনো ডিটারমিশনে না আসতে পারেন, ততদিন আপনি আমাদের তত্ত্বাবধানে থাকবেন বা আমাদের ফুড অ্যাকোমোডেশনে থাকবেন, আমরা আপনাকে খাবার দাবার প্রোভাইড করব, সোশ্যাল সার্ভিসগুলো প্রোভাইড করব এবং উপরন্তু আপনাকে স্পেন্ডিং মানি দেয়া হবে।
হুম
এই প্রক্রিয়াটায় যদি আপনি একমত না হন তাহলে আপনাকে কিন্তু টাকা পয়সাও দেয়া হবে না এবং মানে আপনাকে ওই সুবিধাটুকু আর দেয়া হয় না
মানে এটা তাকে একটু বঞ্চিত হবে অধিকারটা যদি না যান, কিন্তু এটা বেসিক্যালি মানে কেস পাওয়া না পাওয়ার সাথে এতটা সম্পর্কিত না, লিখিত সম্পর্ক না।
যদি না যান। হ্যাঁ, আসলে মূলত যদি আমরা বলে থাকি, আপনি যদি নিজের সাথে নিজে কন্ট্রাডিক্টরি কোনো জিনিস করা ঠিক না। এটা কেন বলছি এইভাবে? কারণ আপনি এসে বলছেন যে আমি একজন নির্যাতিত মানুষ, আমি অসহায় মানুষ, আমি ভিকটিম।
আমি একজন ভিকটিম।
আবার ওনারা বলছেন ঠিক আছে আপনার মতো ভিকটিমদের জন্য আমরা জায়গা করে রেখেছি, আপনি এখানে থাকবেন, এখানে আপনাকে সব ধরনের মানবিক সুযোগ সুবিধা দেয়া হবে।
মোট কথা হচ্ছে যে আইন
আবার আপনি বলছেন যে না আমি থাকবো না, আপনাদের এই জায়গায় থাকবো না, তার মানে হচ্ছে আপনি নিজের সাথেই নিজে হ্যাঁ, এটা না করাই ভালো,
হুম নিজেই স্বাবলম্বী, অর্থাৎ আপনার ভিকটিম যেটা, এই জিনিসটা আপনার যে আপনি নিজে যে একজন ভিকটিম সহায়তা চাচ্ছেন, আবার আপনি নিজে প্রটেস্ট করছেন আপনার সহায়তার প্রয়োজন, এই জায়গাটাও এই
প্রয়োজন নেই। এই জায়গাটা আসলে তারা কিভাবে বিবেচনা করে এটা আপনি নিজেই বিবেচনা করেন কিন্তু আইনিভাবে আপনি যদি রিফিউজ করেন তো ওনারা বলছেন না যে না আপনার এটার কারণে আপনি কেস পাবেন না, এটা বলার সুযোগ নেই,
এটা অনেক সময় এটা কন্ট্রাডিকশন হয়ে যায়। আচ্ছা, সিচুয়েশনটা হচ্ছে এরকম যে আমরা মনে করি যে এটা যদি আপনার পসিবিলিটি হয় তাহলে রিফিউজ না করাই উত্তম, না করাই উত্তম।
না করা বেশি ভালো।
আচ্ছা, আমরা সেকেন্ড যে কোয়েশন করছিলাম যে একুশ দিন পর আবেদন করার পর অফিস থেকে তাকে সরি অফরা থেকে তাকে যে ইন্টারভিউ করা হয় সেটা কি রকম বা কি রকমের তার কোয়েশনগুলো করা হয়?
এই এই জায়গায় একটা সতর্কতামূলক অবস্থান সম্পর্কে আপনাদেরকে আলোচনা করি। এটা একটা পরিবর্তন আসছে, এটা একটা মিশ্র বিষয় আমরা লক্ষ্য করছি। এই যখনই আপনি অফিস থেকে এই কার্যক্রম শেষ করে আসলেন, এর পরের ধাপটা হচ্ছে আপনাকে আপনার আবেদনটি লিখে একটা নির্দিষ্ট ফর্ম দেওয়া হয়, সে ফর্ম ফিল আপ করে এটা মূলত আপনার নিজের আইডেন্টিটি, আপনার পারিবারিক আইডেন্টিটি এবং ঠিকানা, এইসব জিনিস লিখে আপনি কি কারণে বাংলাদেশ ত্যাগ করে আসছেন সেই ধরনের একটা নোট হয়তো বা এক্সট্রা লিখে অথবা অফার ফর্মের একটা পাতা থাকে সেইখানে লিখে আপনাকে একুশ দিনের ভিতরে পাঠাইতে হয়। এই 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 এটা পাঠানোর পর আগে যেটা আমরা লক্ষ্য করতাম, আপনাকে যে অ্যাড্রেসটা ব্যবহার করতে দেয়া হয়েছিল সেই অ্যাড্রেসে একটা নয় দুইটা চিঠি আসতো যে আমরা এটা পাইছি এবং এই আপডেটগুলো জানানো হতো। বর্তমানে কিন্তু সেটা অনেক মানে আপনাকে একটা আইডেন্টিফিকেশন অফিস থেকে দেয়া হয় যে আপনি নিজে ইন্টারনেটে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ঢুকে আপনার নিজের অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে ঢুকে দেখতে পারবেন যে আপনি যে আবেদন ফর্ম পাঠাইছেন সেটা ওনারা পাইছেন কিনা না, আপনাকে কোনো ধরনের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে কিনা না। কারণ অসংখ্য কেস রয়েছে ওনারা জানেন না যে এই ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে আপনি এই আপনার আবেদনের কোনো ইন্টারভিউ ডেট আসছে কিনা না, এটা দেখেন নাই এবং ডেট চলে গেছে, ওনাকে না প্রেজেন্ট না হওয়ার কারণে নশো দেখে রিজেক্ট করে দিচ্ছে। সুতরাং এটা প্রথম দিন থেকেই সপ্তাহ এক সপ্তাহ পর পর আবেদন পাঠানোর এক সপ্তাহ এক সপ্তাহ পর পর এটাকে পরীক্ষা করতে হবে, আপনি নিজে সবসময় চেক করতে হবে।
সবসময় এটা চেক করে দেখতে হবে। আচ্ছা, যখন আমরা ওই যে বললাম যে আবেদনটা সে জমা দিল, তাকে এখন একটা ইন্টারভিউ নেওয়া হবে, এই ইন্টারভিউর প্রক্রিয়াটা কি আসলে, ওখানে কি কি ওরা জানতে চায়?
ইন্টারভিউর আসলে মূল প্রক্রিয়াটা হচ্ছে এখন যেটা সবচেয়ে বেশি পপুলার তারা ধরে নিচ্ছে ইন্টারভিউ অফিসাররা, অন্তত আমার কাছে সেটা আমি মানে অনেকের সাথে কথা বলে হোক বা যেভাবে হোক জানছি, সেটা হচ্ছে অনেকে একটা সুন্দর আবেদন প্লেস করে বা খুব গুছানো একটা আবেদন প্লেস করেন অনেকেই, আবার কেউ হয়তো বা কিছুই আবেদন প্লেস করতে পারেন নাই। আর অফপ্রার অফিসাররা যেটা জিজ্ঞেস করার চেষ্টা করছেন সেটা হচ্ছে আপনি যা লিখছেন সেটা একদিকে রাখেন, সমস্যা নেই, আমি বুঝছি আপনার অনেক সমস্যা, এই কারণেই আপনি এখানে এসে আশ্রয় আবেদন করতে চাচ্ছেন বা আবেদনটা ফাইল করেছেন। তো আপনি আমাকে বলেন, সরাসরি উত্তর দেন, আমি আপনাকে আপনার দেয়া বিষয়গুলো আমি প্রশ্ন করছি। কারণ ওনারা কিন্তু একটা এই এই আবেদন আপনি যেভাবে লিখছেন সেই বিষয়গুলো সাজাইয়া লিখে নিয়ে আসছেন, কয়েকজন অফিসার মিলে সেই কাজটা একসাথে করেছেন।
অর্থাৎ
এখন ওনারা ওয়ান টু ওয়ান আনসার জানতে চায় যে আপনার মৌখিক বক্তব্যটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আপনি যে কাগজ দিবেন, যে ডকুমেন্টেশন দিচ্ছেন, সাপোর্টিং ডকুমেন্ট দেবেন, এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট এত বেশি না। আপনার সাথে যদি আসলেই কোনো অন্যায় অত্যাচার কিছু হয়ে থাকে, আপনি যদি ভিকটিম হয়ে থাকেন, আপনি আমাকে বলেন, আমি যে প্রশ্ন দিব সেটা সন্তোষযোগ্য সন্তুষ্টজনক যদি আনসার আপনি দিয়ে দিতে পারেন, আপনাকে আমি এখান থেকে অ্যাপ্রুভাল দিয়ে দেবো। এই ধরনের একটা অবস্থান এখন কিন্তু আপনার ইয়েতে চলে আসছে ওই যে অফপ্রাতে। এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যেটা বলা খুবই ইম্পর্টেন্ট, মানে আমরা যে আমি যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে মানে একাধিক যারা ইন্টারভিউ দিয়ে এসেছেন অজস্র মানুষ, বাস্তবতাগুলো তুলে ধরছি।
মানে বাস্তবতাগুলো তুলে ধরছেন আপনি।
এখানে ইন্টারপ্রিটার থাকে, আপনি যেহেতু ফরাসি ভাষায় আপনাকে প্রশ্ন করা হবে, আপনি তো অবশ্যই একজন অনুবাদক থাকে। যদি কোনো কারণে মনে করেন যে অনুবাদকের প্রশ্ন আপনি বুঝতে পারছেন না, বা অনুবাদক আপনার একটা তো সিক্সথ সেন্স আছে যে আপনি যেভাবে করে বলছেন ঠিক সেইভাবে সময় নিয়ে কথাগুলো গুছিয়ে বলতেছে না, শর্ট করে বলার চেষ্টা করছে, বা আপনি সামহাও মনে করলেন যে এই অনুবাদক আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, আপনি কিন্তু ইন্টারভিউ এখানেই ক্লোজ করে চলে আসতে পারবেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। অনুবাদক যদি আপনার
অর্থাৎ আপনি যখন অনুবাদকের কথাগুলো বুঝতেছেন না তখন আপনি কি
বা আপনি মনে করছেন যে আপনাকে অনুবাদক ঠিক অ্যাপ্রোপ্রিয়েট অনুবাদ করছে না, এরকম জিনিস কিন্তু বোঝা যায়, ভাষা না বুঝলেও বোঝা যায়, বা আপনাকে খুব ডিটেলস কথা বলতে দিচ্ছে না, এই জায়গায় কিন্তু খুবই সতর্ক থাকতে হবে।
করছেন না? আচ্ছা,
অনুবাদ কিন্তু খুব দীর্ঘায়িত করা যাবে না। আপনি বলতে হবে যে আমি চাচ্ছি না আমি আর ইন্টারভিউ এখানে দিতে, এবং পর এটা শিওর আপনাকে আরেকটা ডেট দেবেন ওনারা, আপনি এখান থেকে চলে আসতে পারবেন।
তার মানে পরবর্তীতে হয়তো বা তারা আরেকজন ইন্টারপ্রিটার দিয়ে ইন্টারভিউ নেবে।
কারণ এটা যদি আপনি আজকে কনক্লুড করে আসেন আর ওই ইন্টারপ্রিটেশনটা ভালো না হয়, তাহলে কিন্তু আপনাকে সে কেস পাইতে সহায়তা করলো না, বরঞ্চ এটা রিজেক্টের সম্ভাবনা বেড়ে যায়।
আচ্ছা, এই যে একটা ধাপ গেল, ইন্টারভিউর ধাপটা গেল, অনেকের ক্ষেত্রে স্যাটিসফাইড হলে তারা হয়তো বা এটাকে পজিটিভলি রেজাল্টটা দেয়, অনেকের ক্ষেত্রে যখন এটা স্যাটিসফাইড রেজাল্টটা হলো না, নেগেটিভ রেজাল্টটা আসলো, তখন তাকে তো সিএনডিতে আপিল করার জন্য বলে। তখন ওই সিএনডিতে আপিল করার প্রক্রিয়াটা কি?
এটা হচ্ছে, এটা আরো একটা ইম্পর্টেন্ট ইস্যু, যেটা হচ্ছে এখন মূলত কেস পাওয়ার যে আইনি প্রক্রিয়াটা সেটা কিন্তু শেষ, মানে ফ্রান্সের মূল যে প্রক্রিয়াটা একটা আশ্রয় আবেদনের, সেটা কিন্তু এই অফপ্রার ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু শেষ হয়ে যায়, আমরা যেটা বুঝি। এর পরবর্তীতে যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে আপিল। আপিল একটা কমিশন, যেটা অতিরিক্ত একটা কমিশন বানিয়ে দেওয়া হয়েছে পুরো বিষয়গুলো দেখভাল করার জন্য, এবং অফরা যদি কোনো ভুল এখানে করে থাকে বা সেটা যথাযথ মূল্যায়ন না করে থাকে, তাহলে কমিশনের মাধ্যমে কিন্তু অনেকে এটা আপিলের মাধ্যমে কেসটা পেয়ে থাকে। এখন কথা হচ্ছে যে অফপ্রা যেসব যুক্তিতর্ক উপস্থাপন করে আপনার কেসটা ডিনায়াল করেছেন, সেই পুরো যুক্তিতর্কগুলো খণ্ডন করে কোনো না কোনোভাবে প্রমাণ করতে হয় যে অফপ্রা যেটা বিবেচনা করেছে সেটা ভুল ছিল। এর মানে বুঝেন, এটা কিন্তু আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়ে সুন্দর পরিপাটি করে কিন্তু এই কাজটা করতে হবে। এটা কিভাবে করা যায় এটা অনেক লম্বা আসলে আলোচনার বিষয়। আপনার এই যখনই আপনাকে রিজেক্ট করা হয় বা রিফিউজ করা হয়, ওই বিষয়টা কিন্তু আপনাকে ইন্টারনেটে দেখতে হবে। ওই যে আগে বলেছিলাম যে অফি একটা আপনাকে আইডেন্টিফিকেশন এবং পাসওয়ার্ড দিয়ে দেয়, একটা ওয়েবসাইটে যায় দেখতে হয় আপনার অফপ্রার পুরো প্রসেসটা কোন লেভেলে আছে। সেই জায়গায় আপনার ইন্টারভিউ দেওয়ার একুশ দিন বা কোনো কোনো ক্ষেত্রে ছয় সাত মাস পর্যন্ত সময় লাগায়, বা আপনাকে নিয়মিত চেক করতে হবে যে রেজাল্টটা আসছে কিনা না। যদি রেজাল্ট আসে তাহলে আপনাকে এক মাস সময় বেঁধে দেওয়া হয়। মূলত ওই এক মাসের মধ্যে আসলে আপনাকে আপিলটা করতে হয়, কিন্তু এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। যদি আপনি মনে করেন আপনার হাতে কোনো রিসোর্স নাই যে আপনি প্রাইভেট একজন লয়ার দিয়ে কাজটা করাবেন, তাহলে কিন্তু এই সময়টা কমে আসে, পনেরো দিনের ভেতরে আপনাকে আপিলটা কিন্তু প্লেস করতে হবে।
তো এই ক্ষেত্রে যে একটা কথা আছে, অনেকেই মনে করে যে সরকারি উকিল নিলে কেস পাবে না, সেখানে তাকে প্রাইভেট উকিল নিতে হবে। আসলে এর মধ্যে পার্থক্যটা কি, সরকারি উকিল নেওয়া উচিত নাকি প্রাইভেট উকিল নেওয়া উচিত?
এটা আসলে ঠিক না। ঘটনাটা হচ্ছে ঠিক একই এইভাবে শোনেন, কমিশনে অনেকে আপনি আবেদন করতে পারবেন যে আমার আসলে প্রাইভেট উকিল নিয়োগ করার মতো সেরকম আর্থিক স্বাবলম্বী স্বাবলম্বী নই আমি, আবার আমি নিজেও পারছি না, আমাকে একজন মানে যেটা বলে লিগ্যাল এইড বা আইনি ফ্রি আইনি সহায়তার জন্য একজন অ্যাডভোকেট দেয়া হোক, এটা কিন্তু ওনারা দিয়ে থাকেন। প্রশ্নটা সমস্যাটা হয়ে দাঁড়ায় এই জায়গায় যে আপনি তো নিজে আসলে খুব ভালো ভাষা জানছেন না বা এই প্রক্রিয়াটা বুঝতেছেন না, তো এই অ্যাডভোকেটের সাথে কমিউনিকেশন কমিউনিকেশন করাটা সবচেয়ে টাফ একটা বিষয় হয়ে দাঁড়ায়। অনেক এই যে উকিলগুলোকে বলা হয় এড জুরিডিকশনাল নিয়ে ওনারা কাজ করে থাকেন। কারণ মনে করেন আপনাকে একজন নিযুক্ত করে দেয়া হলো যাকে আপনি চিনেন না, যার সাথে কোনো কন্ট্যাক্ট নাই, তাহলে আপনি তাকে আপনার এই পুরো বিষয়গুলো নিয়ে ম্যানিপুলেশন করবেন কিভাবে, আপনি যাবেন কিভাবে, ওনাকে কনভিন্স করবেন কিভাবে, এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমরা আমি যেটা মনে করি, আগের অনেক আগের ঘটনাগুলো যারা এখানে আছেন থাকলে দেখবেন যে আসলে এই যে সরকারি উকিলের এই প্রবণতাটা আমাদের সোসাইটিতে খুব একটা ছিল না, রিসেন্টলি সেটা খুব পপুলার হয়ে গেছে। আমি যেটা বলবো আপনাদের সবাইকে, ঠিক আছে সরকারি উকিল নিয়েই করেন, কিন্তু যেসব আইনজীবীদের সাথে মনে করেন আমাদের মতো সংস্থা আছে বা কারো পরিচয় আছে, ওনার সাথে প্রথমে বসে ডিসকাস করে আসলে আইনজীবী যেন আপনার আবেদনটা করে। এখানে একটা ছোট্ট মিস্টেক সবাই করে থাকেন, সেটা হচ্ছে এমনি একটা আবেদন কোনো একটা অ্যাসোসিয়েশন বা সংস্থা বা কোনো একটা অফিস করে দিল, খুব দুর্বল প্রকৃতির একটা আবেদন করে দেন, আবেদন আবেদনটা স্ট্রং করতে হবে।
মানে আবেদনটাকে স্ট্রং করতে হবে একটু। এটা এই জন্যই পার্থক্যটা আমি বুঝাচ্ছেন যে একজন
এবং আর আবেদন স্ট্রং তখনই তখনই হবে যখন আবেদনটা সরাসরি একজন আইনজীবী করবে।
আইনজীবী, অর্থাৎ আইনজীবীকে বোঝাতে হবে, তার একটা মাধ্যম আপনি ব্যবহার করতে পারেন, কোথাও যেতে পারেন, কোনো সংস্থার হেল্প নিতে পারেন।
এক্স্যাক্টলি, মানে উনি উনি আপনার মূল কথা, সব শেষ কথা হচ্ছে আবেদনটা কোনো দুর্বল প্রকৃতির আবেদন করা যাবে না, আবেদনটা করতে হবে একজন আইনজীবী।
আচ্ছা, এখন যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অটো রিজেক্ট হচ্ছে, তার কারণটা কি আর অটো রিজেক্ট থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি?
এই যে এই একই কারণ যেটা এই রিসেন্টলি আমরা বললাম যে আবেদন যদি আপনার খুব যে আপিল আবেদন যেটা, সেটা যদি খুব দুর্বল প্রকৃতির হয়ে থাকে, তাহলে একজন কেস ওয়ার্কার যখন পড়বেন এই আবেদনটা, পড়ার পরে মনে করবেন যে এখানের মধ্যে খুব ভালো আমাদের আসলে খুব একটা এলিমেন্টস যুক্ত করা হয় নাই, OFPRA যেভাবে রিজেক্ট করছে এটাকে খণ্ডন করার মতো কোনো দেখতেছি কোনো গুরুত্বপূর্ণ বিষয় সেখানে সন্নিবেশন করা হয় নাই, সুতরাং এটা আমার মনে হয় না যে ওনাকে ডেকে আর আমাদের সময় নষ্ট করার। এর জন্য আবেদনটা করতে হবে খুবই স্ট্রং করে। আর সাথে সাথে আরেকটা জিনিস যেটা আমরা বলে মানে অ্যাডভোকেটরা আমাদেরকে বলেন যে আবেদন করেই কিন্তু শেষ নয়, যদি আপনি মনে করেন আপনাকে সেখানে শোনার জন্য শুনানির জন্য ডাকা হবে কোর্টের মধ্যে, তাহলে এরই ভিতরে কিন্তু উকিলের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো রয়েছে সেইগুলো কিন্তু সাবমিট করতে হবে।
ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে।
এবং আপনার এবং আইনজীবীর মধ্যে একটা পারস খুব চমৎকার একটা সমন্বয় থাকতে হবে
আচ্ছা, মোট মোট কথা হচ্ছে যে আপনি যে আবেদনটা করবেন প্রথমেই, এখানে কিন্তু আপনার একটা স্ট্রং গ্রাউন্ড থাকতে হবে অটো রিজেক্টটা প্রটেস্ট করার জন্য।
থাকতে হবে হ্যাঁ। হুম
অর্থাৎ অটো রিজেক্টের মেইন কারণটা হচ্ছে তারা আপনার এখানে এমন কোনো উপাদান পায়নি যে উপাদানের জন্য আপনাকে ডাকবে বা আপনাকে কেসটা দেবে, তার জন্য তারা এমন একটা আর্টিকেলই করে রেখেছে যেটা আপনার মনে করে তারা যে আপনার এগুলো বিশ্বাসযোগ্য না, যার জন্য তারা অটো রিজেক্ট করে দেয়। তো এটাকে যদি আপনার স্ট্রং থাকে তাহলে আপনি আবার কন্টেস্ট করতে পারেন, রিআপিল করতে পারেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
একটু যদি বলে এখানে রি এক্সাম, অনেকের কেস যখন সেন্টার থেকে রিফিউজ হয়ে যায় তখন রি এক্সামের পদ্ধতিটা কি বা ট্রাইব্যুনাল করার পদ্ধতিটা কি?
রি-এক্সামাটা বলছে যখন রিফিউজ হয়ে যায় তখন আসলে তখনকার দাব যেটা আসে সেটা হচ্ছে আপনার নর্মালি আমরা যেটা দেখি নাইনটি ডেজের ভেতরে যখন কমিশন থেকেও আপনার কেস রিফিউজ হয়ে যাবে, মানে আপিল বিভাগ সেটাকে ক্যান্সেল না করবে অফরার সিদ্ধান্তটাকে, তার মানে হচ্ছে আপনাকে আর দেয়া হলো না, তখন কিন্তু নাইনটি ডেজের ভেতরে এই সিদ্ধান্তটা প্রেফেকচার জানে, অর্থাৎ পুলিশ পুলিশ প্রধান জেনে যায় এবং তাদের তারা বাধ্য হয়ে আপনাকে বলবে যে আপনি এতদিনের ভেতরে আমাদের দেশ থেকে চলে যান। এটাকে বলে ডিপোর্টেশন অর্ডার বা ওকিউটিএফ বা ওকে এই এই হয়।
সক্তি লেটার যেটা ধরিয়ে দেয়,
এখন এই জিনিসটা পাওয়ার পরে নর্মালি আর কি ক্লাসিক যেটা সেটা হচ্ছে এক বছর পর্যন্ত আপনাকে আর মানে কিছু করতে দেওয়া হয় না। প্রিফেকচারে আপনি নতুন করে কোনো ধরনের মানে অন্য পারপাসের আবেদন করতে পারবেন না, কিন্তু রিএক্সামা যে বিষয়টা সেটা করা যায়।
আবেদন করতে পারবেন না। হুম আচ্ছা, রিয়ে একটা পয়েন্ট, সিএনডা কেসটা তার শেষ হওয়ার পর সে রি এক্সামা করবে না ট্রাইব্যুনালের সুযোগ, কোন কোন পদক্ষেপটা নেওয়া উচিত?
এখানে এখানে ছোট্ট একটা না, এখন এখন এখানে একটা বিষয় আছে। যখনই এই দেশে আপনি জানেন রুমেল ভাই যে কোনো বিষয় আপনাকে রিফিউজ করা হয়, সাথে সাথে বলে দেওয়া হয় আপনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে একটা আপিল করতে পারবেন। কমিশনের রায়ের পরেও কিন্তু মানে ঘোষণার পরেও এই না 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 এই ধরনের একটা বলা হয় যে আপনি করতে পারবেন এটার বিরুদ্ধে আপনি আপিল, কিন্তু ওইটা করা হয় না কোনো কারণে, যে যেটার কারণ হচ্ছে এই আপিলটা কিন্তু সাধারণ আইনজীবী করতে পারে না, একটা ব্যারিস্টার লেভেলের আইনজীবী করতে হয় এবং অত্যন্ত ব্যয়বহুল, হ্যাঁ হায়ার লেভেলের কোর্টে করতে হয়, এটা অত্যন্ত ব্যয়বহুল এবং এটা থেকে রিজেক্ট হয়ে গেলে আসলে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হয় সবাইকে।
আপনি একটা ট্রাইব্যুনালে যেতে পারেন সুপ্রিম কোর্টে।
সুতরাং আমরা কনসাই করি যদি খুব ভালো গ্রাউন্ড না থাকে তাহলে চার পাঁচ হাজার ইউরো খরচ করে এই আপিলটা করার প্রয়োজন নেই। গেল এই দিক। পরেরটা আমি বলছি যেটা, যে নাইনটি ডেজের ভিতরে আপনাকে কিন্তু অনেককে ওকিউটিএফ দেওয়া হয় বা শক্তি যেটা বা ডিপোর্টেশন অর্ডার, এটা কিন্তু অনেকে হাতেই পায় না। মানে বেশিরভাগ আমরা দেখছি যে ফিফটি ফিফটি এরকম, কারো হাতে আসছে কারো হাতে আসে নাই। পরবর্তীতে ওনারা অনেক পরে জানতে পারেন যে এরকম একটা ওকিউটিএফ ইস্যু হয়েছে। এটার কারণটা হচ্ছে কেস রিজেক্ট হওয়ার কিছুদিনের ভিতরেই অনেকের অ্যাড্রেস চেঞ্জ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। সুতরাং এই এই চিঠিটা হয়তো বা ওনাদের হাতে এসে পৌঁছায় না। হাতে পৌঁছাইলেও আপনার মনে করেন অনেকে বুঝেন না, খুব স্বাভাবিকভাবে এটার আপিলটা করে ফেলেন কোর্টে এই শক্তি আপনার ক্যান্সেল করার জন্য বা ইয়ে করার জন্য। এইটাকেও কিন্তু অনেক সতর্কতার সহিত সুন্দর করে গুছিয়ে যদি ট্রাইব্যুনালে আপিল করা যায় যে পুলিশ আমাকে বলছে দেশ থেকে বের হয়ে যাব, কিন্তু OFPRA এবং কমিশন আমার সমস্যা বিশ্বাস না করলেও তার মানে নয় যে আমার সমস্যাগুলো সমাধান হয়ে গেছে, আমি আপনাদের শরণাপন্ন হয়েছি, আমাকে আবার ওই দেশে থাকার সুযোগ দেওয়া হোক, পুলিশের এই আদেশটাকে যেন বাতিল করা হয়।
আচ্ছা, রি করা হয়।
এটা কিন্তু করা হয়, কিন্তু ভালোভাবে বলে
রি এক্সামে যখন আবেদন করে তখন কি তাকে কোনো রিসিপিসি বা একটা পারমিট দেয় টাকার?
না না রিএক্সামার বিষয়টা এখন আমি আসি রিএক্সামায়। ওই ধাপটা চলে যাওয়ার পরে রিএক্সামাটা করা উচিত কিভাবে আমি বল আমি আমি যেটা আপনাদেরকে মানে পরামর্শ দেব যে কমিশন রিজেক্ট হওয়ার অন্তত আট নয় মাসের ভেতরে Re-exama করা ঠিক নয়। আইনজীবীরা যেটা বলতে বলেন আমাদেরকে সেটা হচ্ছে যে Re-exama তখন করবেন আপনি, মানে আবার বুঝাতে চেষ্টা করবেন যে বিষয়গুলো আপনারা ইতিপূর্বে আমার আমলে নেন নাই, মূল্যায়ন করেন নাই, এই বিষয়গুলোর থেকেই আমার অনেক বড় বড় আরও বহুত সমস্যা ঘটে গেছে। এখন মনে করেন আপনি আজকে কমিশন থেকে রিজেক্ট হয়েছেন, আগামী মাসে কি আপনার খুব বেশি বড় ঘটনা ঘটার সম্ভাবনা আছে? এই এই বিষয়গুলো হওয়ার জন্য তো সময়ের প্রয়োজন। তখন কেস ওয়ার্কার যারা থাকেন বা আপনার জাজ থাকেন তারা বুঝেন যে আসলে তো আগের যে রায়ের থেকে এখন অন্তত সাত আট মাস, নয় মাস, এক বছর সময় চলে গেছে, ওনার বিভিন্ন হ্যাঁ অবস্থার পরিবর্তন হয়ে গেছে, ছয় বিষয়গুলোকে একটু বেশি সরি এক্সামাটা করা উচিত মিনিমাম, মানে যত বেশি সময় নিয়ে Re-exama করবেন তত বেশি আপনার মানে সেটা পজিটিভলি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
মানে অবস্থার পরিবর্তন হতে পারে বা আপনার একটা আপনার ঘটনা বিশ্বাসযোগ্য হতে পারে এই ঘটনাগুলো।
আর Re-exama প্রথমবার করলে আপনাকে ওই ছয় মাসের একটা অ্যাটাস্টেশন দেওয়া হয় আর কি, এটা দিয়ে আপনি সার্ভ করতে পারেন।
আচ্ছা, একদম শেষ কোয়েশন আজকের পর্বের, আপনি যদি একটু ব্যাখ্যা করেন যে ডাবলিং প্রসেসটা নিয়ে, আসলে অনেকের ডাবল ফিঙ্গার চলে আসে অন্য দেশে, যারা ফিঙ্গার মনে করেন অন্য দেশ হয়ে আসে তাদের, সেই ক্ষেত্রে তাদের প্রক্রিয়াটা কি এবং তাদের কেস আবেদন করা।
ডাবলিনটা হচ্ছে, আপনাদের ডাবলিন সম্পর্কে তো অনেকবার বলা হয়েছে। ডাবলিন একটা কনভেনশন যেটা ডাবলিন ডাবলিনে বসেই ওনারা করেছিলেন, এই আইনটা পাশ হয়েছিল। এই ডাবলিন কনভেনশনের মানে হচ্ছে আপনার যে কোনো আশ্রয় প্রার্থী বলেন বা আপনার মাইগ্রেন্ট বলেন, যে দেশ দিয়ে ভিসা নেবেন অথবা যে দেশের বর্ডার দিয়ে ঢুকবেন, ওনার হাতের ছাপ যদি সেই দেশে চলে আসে, ধরেন ফ্রান্সে এসে আপনি আশ্রয় প্রার্থনা করতে গিয়ে যখন হাতের ছাপ দিয়েছেন, তখন যদি দেখা যায় আপনি পর্তুগাল দিয়ে এসেছেন অথবা স্পেন দিয়ে এসেছেন, সেখানে আপনার হাতের ছাপ রয়েছে, তাহলে ডাবলিন কনভেনশনটা হচ্ছে ওই দেশ আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা ডিল করবে প্রথমেই। এই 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 রকমের একটা নির্দেশনা ওনারা দিয়ে দেন যে আপনাকে ফ্রান্স থেকে বহিষ্কারাদেশের ঘোষণা দেওয়া হলো, আপনার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, মনে করেন এক্সাম্পল ইটালিতে, আপনার কেসটা ইটালি দেখবে। আর সাথে সাথে বলে দেওয়া হয় যে আপনি যদি কোনো কারণে ওই দেশে ছাড়া ইউরোপের অন্য যে কোনো দেশে যান, আপনার এতদিন পর্যন্ত আর কেসটাকে নেওয়া হবে না। এই দিনটা হচ্ছে আঠারো মাস, এইটিন মান্থ পর্যন্ত আপনাকে ওয়েটিংয়ে থাকতে হবে। এই জায়গায় একটা ধূম্রজাল সৃষ্টি হয়ে আছে আমাদের কমিউনিটিতে। অনেকে বলে যে আমি ট্রাইব্যুনাল করে দেখি আপনার কেসটা এখানে অ্যাকসেপ্ট করা যায় কিনা না, অনেকে বলে যে আমি চেষ্টা করে দেখতেছি। আসলে আমরা যেটা বলবো, আমি আমার ব্যক্তিগতভাবে পরামর্শ দিয়ে যেটা দেব যে যদি কারো ডাবলিন চলে আসে, আমার মনে হয় আনলেস দুইটা ইস্যু না থাকলে আপনারা এইটিন মান্থসের পূর্বে আর কোনো ধরনের টাকা পয়সা না খরচ করে অপেক্ষা করতে হবে। যে দুইটা বিষয়, সেটা হচ্ছে আপনার যদি ফার্স্ট ব্লাড কেউ এখানে রেসিডেন্স থাকেন অথবা ন্যাশনালিটি থাকেন, যেমন বাবা মা, স্ত্রী, সন্তান, এইরকম কেউ।
না, এখানে একটা প্রশ্ন আছে, এই জিনিসটা অনেকে আমি জানি, এই তথ্যটা যে অনেকেই বলছে যে তার কোনো ব্লাড রিলেটিভ কেউ থাকলে তাকে কিন্তু ফাইলটা দিয়ে দেয়, আর অনেকের ক্ষেত্রে যার যে যখন কোনো প্রুফই করতে পারে না তখন তাকে দিচ্ছে না। তো প্রশ্ন হচ্ছে অনেকে আবার ভয় পায় যে আমার আত্মীয় একজনকে বলবো তাকে নিয়ে আবার ধরে নিয়ে যায়, মানে এরকম একটা প্রোপাগান্ডা আছে, এটা যদি একটু ক্লিয়ার করেন।
না, সেটা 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 করা ঠিক নয়। কারণ হচ্ছে এইভাবে যে একজন লোক এখানে আপনার মনে করেন নিকটাত্মীয় আছে, সেটা বরঞ্চ বলাই ভালো, এই কারণে আপনার ওইটার সুযোগটা আরো বেশি বেড়ে যায়। আপনার যদি একজন অ্যাসাইলাম সিকার ভাই বা বাবা বা মা বা বোন কেউ একজন থাকেন, তার মানে হচ্ছে এই পরিবারটা ইতিমধ্যেই ভিকটিম, ওনারা জানেন জাজরা, কারণ এটা একটা পজিটিভ জিনিস, এটা নেগেটিভ হওয়ার কোনো বা এই উনাকে সাপোর্ট দেওয়ার কারণে ওনার যে স্টেটাস নষ্ট হয়ে যাবে বা রেসিডেন্সির উপর কোনো রিয়ে আসবে, সেরকমটি আমরা কোনোদিন দেখি নাই এরকম কোনো ধরনের এনফোর্সমেন্ট করতে বা কোনো রিয়ে প্রমাণ করতে। হ্যাঁ, আপনি যদি মিথ্যা বলে থাকেন যে এই সম্পর্কটাকে মিথ্যা বানিয়ে বলার চেষ্টা করেন, তাহলে একটা সমস্যা সৃষ্টি হওয়ার হয়তো বা হতে পারে, বাট এই পর তাইলে কোনো সমস্যা হওয়ার কথা না।
মানে সত্য যদি রিয়েলিটি কেউ থেকে থাকে আপনার, তাইলে এটা এটা বলেন, সাহস করে বলতে পারেন।
তো এইটিন মান্থস এটা কথা হচ্ছে ডাবলিন আসলেই যেটা হচ্ছে আসলে ফাইনাল যেটা আমার থট, সেটা হচ্ছে আপনাকে আঠারো মাসের পূর্বে দেয়া হবেই না এবং আপনি অপেক্ষা করতেই হবে, পলাতক হয়ে যাবেন। ধরে তারা ধরে নিয়ে আপনি পলাতক হয়ে গেছেন, এইটিন মান্থস পরে আবার আপনি যখন প্রিফেকচারকে বলবেন যে আমার এইরকম ডাবলিন কনভেনশন চলে আসছিল, আজকে এইটিন মান্থস দেপাসে হয়ে গেছে, আমাকে যেন আবার ফাইলটা জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আজাদ ভাইকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম তার মধ্যে প্রথম ছিল যে আপনি ফ্রান্সে প্রবেশ করে কিভাবে রাজনৈতিক আশ্রয় আবেদন করবেন। তার আজাদ ভাই যেটা আমাদেরকে বললেন, এখানে রাজনৈতিক আশ্রয় আবেদন করতে হলে আপনাকে একটা নির্দিষ্ট নাম্বার আছে, আমরা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, সেই নাম্বারে আপনাকে কল দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অর্থাৎ কোয়ালিয়া করে একটা সংস্থা আছে তার মাধ্যমে সেখানে যাওয়ার পর কিন্তু আপনাকে বেসিক কিছু ডকুমেন্ট চেতে পারে, আপনার জন্ম নিবন্ধন লাগতে পারে বা আপনার ফটো লাগতে পারে। সেটার মাধ্যমে আরেকটা সংস্থা আছে অফিস, সেখানে আপনাকে হস্তান্তর করা হয়। সেখান থেকে কিন্তু আপনাকে আপনার হাতের ফিঙ্গারটা নেওয়া হবে এবং আপনাকে এখানে যদি আপনার এই যে ডাবলিং যে প্রসেসটা নিয়ে আমরা কথা বললাম, যদি সেটা না আসে তাহলে কিন্তু আপনাকে এখানে থাকার জন্য অনুমতি দেওয়া হবে, একটা অ্যাটাস্টেশন দেওয়া হবে। ছয় মাস কারো বেলায়, প্রথম দিকে ছয় মাসই তো দেয় না, দশ মাসের এখন করছে।
দশ মাস, দশ মাস,
আচ্ছা, তো দশ মাসের একটা রিসিপিসি দেওয়া হবে, অর্থাৎ অ্যাটাস্টেশন যেটা আছে। তার পরবর্তীতে কিন্তু আপনাকে অফার করা হবে, যেটা আজাদ ভাই বললেন যে একটা বাসস্থানের জন্য আপনি যেতে আগ্রহী হওয়াটা হচ্ছে খুবই সুবিধাজনক অবস্থানে থাকতে হলে আপনাকে আগ্রহী হওয়াটা বাঞ্ছনীয়। কারণ হচ্ছে আপনি যদি আগ্রহী না হন, তারা যে জায়গায় আপনাকে প্রপোজ করবে তাহলে আপনার যে ফাইন্যান্সিয়াল যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো থেকে বঞ্চিত হবেন তাৎক্ষণিকভাবে। দ্বিতীয় যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন আসলে যে অপেরাতে আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য যে একুশটা দিন টাইম পাবেন আপনি ফিঙ্গার দেওয়ার পরে, সেই সময়ের ভিতরে আপনাকে একটা স্ট্রং কিন্তু একটা ফাইল সাবমিট করতে হবে। এই জায়গায় যদি আপনি ভুল করেন তাহলে পরবর্তী যে আপিল, ট্রাইব্যুনাল বা রি-এক্সামের কথা যে বিষয়গুলো আলোচনা করেছি আমরা, সেগুলোতে আপনি কিন্তু আর সফলতা অর্জন করতে পারবেন। তাই একটা স্ট্রং আপনার আবেদন থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আজাদ ভাই আমাদেরকে উল্লেখ করেছেন যে আবেদন করার পর অপেরা থেকে একটা ইন্টারভিউ নেওয়া হবে আপনার, সেই ইন্টারভিউতে কিন্তু একজন জাজ থাকবে, একজন ট্রান্সলেটর থাকবে, আপনি থাকবেন। ওই ক্ষেত্রে আপনার যে বিষয়বস্তুটা, আপনি যে একজন ভিকটিম, সেই আপনার বিষয়বস্তুর উপরেই কিন্তু একজন জাজ আপনাকে প্রশ্ন করবে। সুতরাং আপনাকে বুঝে শুনে উত্তর দিতে হবে। যদি আপনার ট্রান্সলেটর ওই জায়গায় বা অনুবাদক যিনি থাকবেন তার কথা আপনি বুঝতেছেন না বা সে আপনার কথাগুলো জাজকে ঠিকভাবে বোঝাতে পারছে না, এরকম সিচুয়েশন যদি হয় তাৎক্ষণিক আপনি সেটার জন্য কমপ্লেন করা এবং আরেকটা ইন্টারভিউ কলের জন্য অনুরোধ করা আপনার উচিত হবে। আরেকটা জিনিস তিনি উল্লেখ করেছেন যেটা যে আমাদের বেশিরভাগ আবেদনকারীরা ভুল করে থাকেন যে জিনিসটা, সেটা হচ্ছে যে তারা সরকারি উকিল নিবে না প্রাইভেট উকিল নিবে, এটার দ্বিধাদ্বন্দ্বে কিন্তু সময়টা কালক্ষেপণ করেন। তো এখানে কিন্তু এক মাস সময় থাকে, এক মাস বলছিলেন আপনি, এই সময়ের ভিতরে কিন্তু এখানের যে একটা বেসিক যে জিনিসটা হচ্ছে, কেন আপনি আপনি তো অনেক সময় একজন আইনজীবী ছাড়া এটা যদি আবেদন করেন তাহলে এটার একটা স্ট্রং গ্রাউন্ড থাকে না। আমরা সবাই জানি পৃথিবীতে সব কিছুর একটা স্ট্রং গ্রাউন্ড থাকলে সেটার মূল্য থাকে, যার জন্য আপনি কোনো সংস্থার সহযোগিতা নিয়ে বা একজন আইনজীবীর সহযোগিতা নিতে পারেন, সরকারি উকিলও আপনি নিতে পারেন, তাতে কিন্তু বাধা নেই। তারপরে যে বিষয়টা উনি উল্লেখ করেছেন, এখানে আমাদের আলোচনার মধ্যে চলে আসছে যেটা মানে আবেদনকারী যারা আছেন তারা কিন্তু স্টেপ বাই স্টেপ, যেমন ধরেন সিএনডাতে যখন আবেদন করলেন সেখানে তাদের ইন্টারভিউ নেওয়া হলো, সেখানে সাকসেস যদি হয় তাহলে তো অবশ্যই সফল তারা। অটো রিজেক্টের যে বিষয়টা চলে আসছে, সেই অটো রিজেক্টের বিষয়টা হচ্ছে সেটা অ্যাভয়েড করার জন্যই কিন্তু একটা স্ট্রং গ্রাউন্ড, একটা স্ট্রং অ্যাপ্লিকেশন থাকতে হবে, তাহলেই কিন্তু সম্ভব। আশা করি প্রবাসী ভাইয়েরা বা যারা আমাদের দর্শক যারা শুনছেন আপনাদের উপকারে আসবে এই তথ্যগুলো। পরবর্তী আরেকটা পর্বে আমরা কিন্তু অন্য বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ আজাদ ভাই আপনাকে, ধন্যবাদ লিগেল এইডকে আজকে আমাদের সময়টুকু দেওয়ার জন্য।
ধন্যবাদ দর্শক শ্রোতা আপনাদের।